পানাম নগর বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত একটি ঐতিহাসিক নগরী। এটি মুঘল আমল থেকে শুরু করে ব্রিটিশ শাসনামলে বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। বর্তমানে এটি বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক ও পর্যটন কেন্দ্র। পানাম নগর 1500 শতকের দিকে সোনারগাঁয়ের সুবর্ণ বণিকদের আবাসস্থল হিসাবে গড়ে ওঠে। পরে এটি মুঘল আমলে একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কেন্দ্র হয়ে ওঠে, বিশেষ করে তুলা ও মসলিন কাপড়ের জন্য বিখ্যাত ছিল। ব্রিটিশ শাসনামলে পানাম নগর ইউরোপীয় ব্যবসায়ীদের দখলে চলে যায় এবং তারা এখানে নব্য ধ্রুপদী ও ঔপনিবেশিক স্থাপত্যশৈলীতে ভবন নির্মাণ করে।
আমাদের দুষ্ট বালক, সে টিকিট কাটছে আমাদের জন্য, তিনজনের জন্য তিনটা টিকিট, 15 টাকা মূল্য প্রতিটা টিকিটের মূল্য। এবং ফরেন ট্রেন্স মানে ফরেনারদের জন্য 100 টাকা। এখন আমরা এর ভিতরে প্রবেশ করব। সেই ঐতিহ্যবাহী পানাম নগর বা panam city, হাজার বছরের প্রাচীন নগর সুবর্ণগ্রাম ছিল পূর্ব বাংলার অন্যতম রাজধানী ও নদী বন্দর। হ্যাঁ, যাই হোক, এখানে সব বিস্তারিত লেখা আছে বাংলা ইংলিশ দুইটাতেই। এখন আমরা ভিতরে প্রবেশ করবো। বাংলাদেশের অ্যাসেট সম্পদ, কিন্তু কিছুদিন পরে হয়তো এগুলো থাকবে কি না জানা নাই, কারণ ভবনের যে অবস্থা, যে কোনো মুহূর্তে ধসে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ এগুলো প্রায় হাজার বছরের পুরানো ভবন। আশেপাশে পরিবেশ সুন্দর, প্রাকৃতিক পরিবেশ। আমার আবার প্রাকৃতিক পরিবেশ খুব ভালো লাগে, এই জন্য আমি জাদুঘর থেকে এই পাশে এসে পড়ছি।
পানাম নগরে প্রায় 52টি পুরনো ভবন রয়েছে। এই নগরীর ভবনগুলো একসময় ধনী ব্যবসায়ীদের আবাসস্থল ছিল, তবে এখন অনেক ভবন ধ্বংসপ্রাপ্ত বা পরিত্যক্ত অবস্থায় আছে। ভবনগুলোর অলঙ্কৃত দরজা, জানালা, ব্যালকনি, লাল ইটের দেয়াল এবং কারুকার্য মুগ্ধ করে দর্শনার্থীদের। পানাম নগরের অনেক ভবন বর্তমানে জরাজীর্ণ এবং সংরক্ষণের অভাবে ধ্বংসের মুখে রয়েছে।
এই যে অনেকগুলো ভবনের মধ্যে একটা ভবন এখানে লেখা আছে ঝুঁকিপূর্ণ ভবন, মানে যতগুলো ভবন আছে তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ। এই যে এটাও ঝুঁকিপূর্ণ ভবন, 35 নম্বর বিল্ডিং। এটা হচ্ছে কাশীনাথ ভবন, 33 নম্বর ভবন, 1305 সালে নির্মিত, 1305। ওই পাশে হচ্ছে ললিত সাধুর মন্দির। আর এই পাশে কিসের খালি ভবন আর ভবন বিল্ডিং। এটা হচ্ছে সেই বিখ্যাত panam city বা পানাম নগর।
ঠিক আছে না?
হ্যাঁ, এই যে বিল্ডিং এর মধ্যে এখানে একটা পুকুর পাইলাম, এই পুকুর আর চতুর্দিকে বিল্ডিং,
প্রাচীন আধিপত্য জিনিস
বিল্ডিং আর প্রকৃতি, প্রকৃতি আর বিল্ডিং।
বিল্ডিং এর উপরে ওঠা নিষেধ, নইলে উঠতাম। এটা হচ্ছে 23 নম্বর ভবন। আমরা রাস্তার এক প্রান্তে এসে পৌঁছেছি। এখন প্রকৃতি দেখবো, কি সুন্দর কৃষ্ণচূড়া গাছ, সাথে পুকুর, সুন্দর লাগতেছে এটা। আর ওইদিকে কি আরো আছে কিনা, এদিকে আর কিছু নাই, শেষ। যাই হোক, এই ছিল পানাম নগর বা panam city. তো আসলে টিভিতে বা বিভিন্ন ডকুমেন্টারিতে যেভাবে আমরা দেখছি, বর্তমানে সিচুয়েশন আসলে এরকম নাই। তারপরে মোটামুটি খারাপ না, পুরাতন ভবনগুলা এগুলা দেখতে পারবেন এখানে আসলে।
মোটামুটি কম খারাপ না,
আর আসলে প্রকৃতি দেখতে পারবেন।
মোটামুটি কম খারাপ না।
<laughs> কি
মোটামুটি কম খারাপ না।
তো সেটাই। তো এই দেখার মতো শুধু ভবনগুলাই আছে, পুরাতন ভবন আর মানুষজন, আর কিছু গাছগাছালি আছে, পুকুর আছে, এই যে এরকম। এই হচ্ছে পানাম নগর, panam city. তো যাই হোক, আজ এই পর্যন্তই। পরবর্তীতে কোনো ব্লগ বা কোথাও গেলে সেটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।